কোথায় পাশে জমজম কুপের পাশে পাশে জমজম কুপ আছে দেখেছিলেন না যারা হজমরা করে আসছেন হয়তো দেখতে পাবো এই জমজাম আগের মতো তার নাই একটা আইডিয়া পাবে নাকি কি জমজাম পাশে নিয়ে গিয়ে নবী সাল আলী সাল্লামকে আবার আসতে করে শুয়ে দেওয়া এই যে পুরো ঘটনাগুলো ঘটে যাচ্ছে না এগুলো কিন্তু মুহূর্তে ঘটে যাচ্ছে মানে পুরো বিশাল ঘটনা ঘটে যাওয়ার পর দেখা যাবে ওই অজুর পানি কেবল গড়িয়ে গড়িয়ে যাচ্ছে এখনো শেষ হয় মানে সময় কে নিয়ন্ত্রণ করে পৃথিবীর সময়ের ফ্রেম আর আল্লাহ পাকের টাইম ফ্রেম এক নয় আল্লাহ পাকের টাইম ফ্রেম টোটালি ফ্রেম আমাদের টাইম ফ্রেম আলাদা মনে থাকবে এখানে কিন্তু অনেক নাস্তিক অনেক প্রশ্ন করতে পারে এবার শুয়ে দেওয়ার পর নবী সাল আলী বুকটাকে একদম এই গলার নিচ থেকে নিয়ে যেখানে লোম উঠে নাভি এই নাভি পর্যন্ত চিড়ে দেয়া হয়েছে জীবিত অবস্থাতেই জীবিত অবস্থাতেই এবার তার হার্ট কলিচাটাকে বের করা হয়েছে এই প্রথম ওপেন হার্ট সার্জারি নাম শুনেছেন কিনা যে ওপেন হার্ট সার্জারি হচ্ছে এবং এই কলিজাটাকে প্রথমে জমজমের পানি দিয়ে ধোয়া হয়েছে কিসের পানি জমজমের পানির মধ্যে শেফা আছে যাদের অসুস্থতা আছে জমজমের পানিতে সুরা ফাতিহা ফু দিয়ে খাবেন ইনশাল্লাহ শেফা হয়ে যাবে ইনশাল্লাহ শেফা হবে জমজমের পানিতে ধোয়ার পরে এর এই কলকটাকে কলিজাটাকে ইমান এবং হেকমতে পূর্ণ একটা পেয়ালা দিয়ে ধুয়ে দেওয়া হয়েছে একটা পেয়ালার মধ্যে ইমান নিয়ে আসা হয়েছিল এবং হিকমা প্রজ্ঞা নিয়ে আসা হয়েছে এটা রাখার পরে এই ঈমান প্রজ্ঞা দিয়ে ঢেলে এই পুরো জায়গাটা বন্ধ করে দেওয়া হচ্ছে আমরা যে নিঃশ্বাস নিচ্ছি এটাই কি আল্লাহর অলৌকিকত্ব না এই যে হার্ট আমাদের পাম্প করতেছে যখন আমরা ছোট বাচ্চা ছিলাম ওই সময় থেকে নিয়ে এখন পর্যন্ত পাম্প করছে পাম্প করছে এক সেকেন্ডের জন্য কি থেমে গিয়েছিল এটাই তো অলৌকিকত্ব যে আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখতে পারেন সে আল্লাহর পক্ষে এগুলো করা কি অসম্ভব কিছু আচ্ছা এবার নবী সালকে একটা বাহনের মধ্যে হচ্ছে বাহনটার নাম বোরাক কি নাম বোরাক এবার হচ্ছে গাধার চেয়ে বড় খত একটু ছোট এবং একটু লম্বা দেহের সাদা রঙের কি রঙের এবার নবী এখানে উঠতে যাচ্ছেন বাহনটা একটু ফাকর নিল একটু ভাব দেখালো ভাব দেখানো বোঝেন কিনা আপনার গার্লফ্রেন্ড আপনার সাথে যা দেখায় আর কি আছে তো গার্লফ্রেন্ড হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ তাহলে স্ত্রী তো দেখায় স্ত্রী ভাত দেখালে সবর করতে হবে কি করতে হবে স্ত্রী ভাত দেখালে সবর করতে হবে চুপ থাকতে হবে এগুলো টিপস শেখেন না হলে সমস্যা হতে পারে স্ত্রী ভাত দেখাতে পারে তখন সবর করতে হবে চুপ থাকতে হবে পরে দেখবেন ভাব নিজেই আবার ঠান্ডা হয়ে গেছে চাপ ঠিক আছে আর নিজে গরম হয়ে গেলে সমস্যা আপনি গরম হয়ে গেলে পুরো একদম তরকারি পুরো যাবে একেবারে কথা বুঝতে পারছেন আল্লাহ বোরাকটা ভাব নিচার এখন বোরাকে জিবরাইল আলী ইসলাম বলছেন এই শোনো তোমাকে সৃষ্টি করার পর থেকে ভালো করে শোন তোমাকে সৃষ্টি করার পর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে শ্রেষ্ঠ কোনো মানুষ তোমার গায়ে পাদায় নাই বলেন আল্লাহু আকবার বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা বারিক আলা তোমাকে সৃষ্টি করার পর থেকে মোহাম্মদের চেয়ে সাল আলী হাসাল্লাহ শ্রেষ্ঠ কোন মানুষ তোমার পিছে ওঠে নাই সুখান জান্নাত থেকে এই নিয়ে আসা হয়েছে ওর থেকে জান্নাত থেকে এবার তিনি বোরাকে উঠলেন বোরাক ও আচ্ছা বোরাক কথা শুনে কি করলো বোরাক এই কথা শুনে ভাব তো চলে গেলই গেল তো ঘামা শুরু করেছে ঘামা শুরু করেছে ঘামতে শুরু করেছে অনেক সময় হয় না বড় কোনো ব্যক্তির সামনে কেমন সত্তর করে ঘামা শুরু করেছে ঘামা শুরু করেছে এবার নবী সাল্লাহ মহার উঠে বসলেন বিসমিল্লা এবার চলছে কোথার দিক কোন উদ্দেশ্য চলছে ওই যে নাম শুনেছেন কি না ওই যেখান যে জায়গাটা ইহুদি এখন দখল করে রাখছে এবং তারা দাবি করে ওই জায়গা নাকি ওদেরই বাস্টাকে সরিয়ে এখন টেম্পল নির্মাণ করার চেষ্টা করছে লাস্ট কয়েকদিন দেখলাম যে ওখানে খুব বোম্বিং হচ্ছে ফিলিস্তিনি ভাই ভাইমোনদেরকে মারা হচ্ছে বাচ্চাদের মারা হচ্ছে আর বলছে ফিলিস্তিন থেকে দেখলেই গুলি করে মেরে ওরাই তারা তো বারবার বলি আপনারা বিশ্বাস করে অনেকে এরাই তারা যারা দাজ্জালকে অনুসরণ করবে এবং এদেরকে নিয়ে দাজ্জাল বিশ্বটাকে শাসন করবে বিশ্বকে একা শাসন করতে পারে না অনুসারী লাগে এরাই তাদের অনুসারী তারা বিশ্বের বড় বড় ডিপার্টমেন্ট এখন নিয়ন্ত্রণ করছে ঠিকই অবশ্যই নিয়ন্ত্রণ করছে ভিতরে ভিতরে আপনারা বুঝতে পারছেন এবার ওই দিকে ছুটলো বোরাক কিভাবে ছুটলো